হ্যালো বন্ধুরা, itiemech চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের জন্য যে আপডেটটি নিয়ে এসেছি সেটা তোমাদের বেরিয়েছে Government of West Bengal Office of the Project Officer cum District Welfare Officer. তাহলে এই ডিপার্টমেন্টের থেকে তোমাদের কিছু জবের আপডেট বা সরকারি চাকরির নোটিফিকেশান দিয়েছে। তো দেখে নেব এখানে অ্যাপ্লাই তোমরা কীভাবে করবে, কোন কোন পোস্টের জন্য তোমাদের রিক্রুটমেন্টটি দিয়েছে, এখানে পোস্টে অ্যাপ্লাই করার জন্য তোমাদের কত টাকায় ফিজ লাগবে, সব কিছু আর কবে লাস্ট ডেট, সব কিছু আমি তোমাদের ভিডিওর মাধ্যমে বলে দেবো। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অত অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। তো রেগুলার তোমাদের জন্য আমি এরকম ভিডিও নিয়ে আসবো। তো দেখতেই পাচ্ছ তোমাদের যে মেমো নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ, নোটিফিকেশান ডেটটাও তোমরা দেখতে পাচ্ছ আঠাশ আট দু হাজার পঁচিশ। আর তোমরা অ্যাপ্লিকেশান স্টার্ট তোমরা দেখতে পাচ্ছ তোমাদের উনত্রিশ আট দু হাজার পঁচিশ থেকে তোমাদের স্টার্ট হয়েছে, আর এটি চলবে তোমাদের আঠেরো নয় দু হাজার পঁচিশ অবধি। আর তোমাদের এখানে যে পোস্টগুলো আছে সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। তাহলে প্রথমেই দেখো, প্রথমেই আমি তোমাদের দেখো বলে দিচ্ছি নেম অফ the যে নন টেকনিক্যাল পোস্টগুলো আছে সেখানে তোমাদের যে যে পোস্টের জন্য নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের দেখতে পাচ্ছ সুপারিনটেন্ডেন্ট বয় হস্টেলের জন্য তোমাদের গ্র্যাজুয়েশন লাগবে, এডুকেশন কোয়ালিফিকেশান, ক্যাটাগরি তোমাদের ইউআর, আর তোমাদের এখানে ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ তোমাদের একটি আছে। আর এখানে তোমাদের যে সিলেকশন মেথড অফ সিলেকশন থাকবে through the written test and interview, date time venue written and interview shall be notification. তাহলে এখানে তোমাদের রিটেন টেস্ট আর ইন্টারভিউ তোমাদের শুধু হবে। তারপরে দেখো দু নম্বর যে পোস্টটি আছে সেটা মেনশন গার্ল হস্টেল যের জন্য তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে অনলি ফিমেলরা অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের গ্র্যাজুয়েশন থাকবে, ক্যাটাগরি তোমাদের ইউআর, আর ভ্যাকেন্সিও তোমাদের অ্যাপ্লাই। এখানেও তোমাদের সেম রিটেন আর ইন্টারভিউ থাকবে। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ ক্লার্ক পদের জন্য তোমাদের গ্র্যাজুয়েশন লাগবে, একটি মাত্র পোস্ট, এখানেও তোমাদের রিটেন টেস্ট আর ইন্টারভিউ হবে। পিয়ন পদের জন্য চার নম্বরে দেখো পিয়ন যে পদ আছে সেখানে তোমাদের ক্লাস এইট পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর কুক পদের জন্য তোমাদের ক্লাস এইট পাস একটি করে ভ্যাকেন্সি। হেল্পার পদের জন্য তোমাদের ক্লাস এইট পাস, যেখানেও তোমাদের একটি ভ্যাকেন্সি। সুইপার ও টয়লেট ক্লিনারের জন্য তোমাদের এইট পাস, একটি মাত্র ভ্যাকেন্সি। আর নাইট গার্ডের জন্য তোমাদের ক্লাস এইট পাস লাগবে, একটি ভ্যাকেন্সি। এই কটা পোস্টের জন্য তোমাদের কি কি এখানে তোমাদের কোনো রকম হবে না, তোমাদের ডাইরেক্ট ভাইবা আর ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। এবার চলে যাই তোমাদের টেকনিক্যাল যে বা ক্লাস আছে সেই স্কুলের পোস্টগুলোতে তোমরা দেখে দেয় দেখতেই পাচ্ছ যে teaching name of the teaching পোস্টের জন্য তোমাদের যে দেখতেই পাচ্ছ তোমাদের টিচার ইন চার্জের জন্য তোমাদের পোস্ট গ্র্যাজুয়েশন লাগবে, সঙ্গে বিএড লাগবে। এখানেও একটি মাত্র ভ্যাকেন্সি।
এটি পিজিটি টিচ ইংলিশ টিচারের জন্য তোমাদের পোস্ট গ্র্যাজুয়েশন টিচার লাগবে, আর ইংলিশকে বিএড তোমাদের থাকতে হবে। এসসি ক্যাটাগরিতে তোমাদের নিয়োগ করা হবে। এখানে একটি মাত্র ভ্যাকান্সি। এটি আর পিজিটি ম্যাথামেটিক্সের জন্য তোমাদের বিএড লাগবে ম্যাথামেটিক্সে, তবে তোমরা অ্যাপ্লাই করতে হবে। এখানে একটি ভ্যাকান্সি ইউআর পোস্টের জন্য। চার নম্বর পোস্টে দেখো তোমার পিজিটি হিস্ট্রি লাগবে, যেখানে post graduate in history with B Ed, তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট সঙ্গে বিএড থাকতে হবে, তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে একটি মাত্র ভ্যাকান্সি ইডাব্লিউএসের জন্য। এইটি পিজিটি বেঙ্গলি টিচারের জন্য তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট লাগবে, সঙ্গে বেঙ্গলি থাকতে হবে, পোস্ট গ্র্যাজুয়েট আর বিএড থাকতে হবে। একটি মাত্র ভ্যাকান্সি এসটিদের জন্য। আর এ থাকা দেখো এইটি পিজিটি টিচারের জন্য বায়োলজিক্যাল সায়েন্সের জন্য তোমাদের থাকবে, যেখানে তোমাদের পোস্ট গ্র্যাজুয়েশন বায়োলজিক্যাল সায়েন্স থাকতে হবে, বোটানি বা জুওলজি থাকতে হবে থাকতে হবে বিএড করা থাকতে হবে, তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের একটি মাত্র ভ্যাকান্সি। এখানে তোমাদের সিলেকশন প্রসেস দেখতে দেখতেই পাচ্ছ, direct through the viva, date, time, venue R interview shall be notice. তো এখানে তোমাদের ভাইবা আর ইন্টারভিউয়ের মাধ্যমেই তোমাদের নিয়োগ করা হবে। এখানে তোমাদের স্যালারি তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের এখানে টিচার ইনচার্জের জন্য প্রায় তেইশ হাজার টাকা পার মান্থ, অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য আঠেরো হাজার টাকা, সুপারিনটেন্ডেন্ট বয় হস্টেল এন্টার গার্ল হস্টেল ক্লার্কের জন্য তোমাদের তেরো হাজার টাকা পার মান্থ, কুক আর পিয়নের জন্য তোমাদের বারো হাজার টাকা পার মান্থ, হেল্পার আর সুইপার পদের জন্য প্রায় আট হাজার টাকা তোমাদের দেওয়া হবে। Method of the recruitment of teaching staff, direct recruitment through the viva and the basics performance will be given the local residential method. এইখানে তোমাদের ডাইরেক্ট ভাইবা তোমাদের মাধ্যমে নিয়োগ করা হবে। আর এখানে তোমরা পুরোপুরি একটা অফলাইন ফর্ম তোমাদের ফিল আপ ফিল আপ করা হবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমরা ঠিকানাটা দিয়ে দিয়েছে, Project Officer cum District Welfare Officer, Backward Class Welfare and the Tribal Development, Purulia, pin হচ্ছে বাহাত্তর একত্রিশ এক। তাহলে এই পোস্টে তোমাদের পোস্ট করতে হবে, এই ঠিকানায় তোমাদের পোস্ট করতে হবে। টাইম তোমরা দেখতে পাচ্ছ সময় উনত্রিশ আট পঁচিশ থেকে শুরু হয়েছে আর আঠেরো নয় দু হাজার পঁচিশ অবধি তোমাদের টাইম থাকবে। আর এর সাথে তোমরা কী কী দেবা দেখো, age proof, residential proof, marksheet, experience certificate, caste certificate, mobile number, candidate. তোমাদের ওয়েবসাইট থেকে এটা তোমরা পেয়ে যাবে, যে অনলাইন ফর্মটি আছে সেটা তোমরা পেয়ে যাবে। আর আমি এর যে ফর্মটি আছে আমি তোমাদের ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে তোমরা দেখে নিতে পারবে যে কীভাবে তোমরা ফিল আপ করতে হবে। আর এই নোটিফিকেশানটা আমি তোমাদের সাথে দিয়ে দেবো, তোমরা ভালো করে দেখে তোমরা তোমাদের ফর্মটি ফিল আপ করতে পারবে। আর তোমাদের যে স্কুলে নিয়োগ করা হচ্ছে সেটা তোমাদের নিয়োগ করা হচ্ছে একলাভিয়া Model Residence School, English Medium School, পঞ্চ বর্ধমান, পুরুলিয়া। তাহলে এই স্কুলে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো এই হলো বন্ধুরা তোমাদের জন্য একটা আপডেট। আর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্টে জানিও তোমাদের কোনো প্রবলেম হলে, তাহলে আমি অবশ্যই তোমাদের হেল্প করব। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।